দিন বদলের শুরু ক্রীড়াঙ্গনে এক যুগান্তকারী প্রচেষ্টার কথা শোনা যাচ্ছে। খেলোয়াড়দের পারফরমেন্সে উন্নতি ঘটানো, বিকল্প আয়ের উৎস তৈরি ছাড়া বিভিন্ন ক্ষেত্র তৈরিতে দেশের প্রথম স্পোর্টস ইনস্টিটিউট তৈরির ঘোষণা দিয়েছে অন্তর্বর্তীকালীন সরকারের যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। বিশেষ এক ঘোষণায় তিনি বলেন, স্পোর্টস অ্যান্ড মিনিস্ট্রির পক্ষ থেকে বাংলাদেশের ক্রীড়াঙ্গনের জন্য আমরা নতুন ও যুগান্তকারী এক ঘোষণা দেওয়ার দ্বারপ্রান্তে আছি।
বাংলাদেশের ক্রীড়াঙ্গনে এক যুগান্তকারী সিদ্ধান্তের দ্বারপ্রান্তে আছি আমরা, যা এদেশের ক্রীড়াক্ষেত্রে প্রথম। শুধু তাই নয়, খেলোয়াড়, কোচ কিংবা ক্রীড়াঙ্গনের সাথে সম্পৃক্ত সকলের কাছেই তা হবে বিশেষায়িত এক স্থান, নিজেকে ছাড়িয়ে যাওয়ার উপলক্ষ এবং লক্ষ্য অর্জনের সহায়ক মাধ্যম। জাতীয় ও আন্তর্জাতিক পরিমণ্ডলে বাংলাদেশের ক্রীড়াবিদদের হাই পারফরম্যান্স, ক্রীড়ার সাথে ক্রীড়ার সামগ্রিক সফলতা অর্জন, ক্রীড়াবিদদের শারীরিক মানসিক সক্ষমতা বৃদ্ধি, ক্রীড়া কৌশল ও নেতৃত্ব গুণের উন্নয়ন তথা সামগ্রিক উন্নয়নের মাধ্যমে জাতীয় গৌরব অর্জনের লক্ষ্যে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উদ্যোগে সেন্টার অফ এক্সিলেন্স স্লোগানে বাংলাদেশে প্রথমবারের মতো নির্মিত হতে যাচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট।
বেশ কিছু মিশন নিয়ে শুরু হতে যাচ্ছে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট। উন্নত বড় বড় দেশের সঙ্গে তাল মিলিয়ে হবে যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের এই ইনস্টিটিউট। এ বিষয়ে আসিফ মাহমুদ বলেন,
বাংলাদেশের ক্রীড়াক্ষেত্রে আন্তর্জাতিক মানসম্পন্ন দক্ষ ক্রীড়াবিদ তৈরি এবং আন্তর্জাতিক পর্যায়ে উচ্চ ফলাফল অর্জনের ক্ষেত্রে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউট জাতীয় ও আন্তর্জাতিক পর্যায়ের খ্যাতনামা স্পোর্টস প্রতিষ্ঠানের সাথে কার্যকর কোলাবোরেশনের মাধ্যমে বিশেষায়িত স্পোর্টস সেবা ও অবকাঠামোগত সুযোগ সুবিধা প্রদান করবে। ইউকে, ইউএসএ, চীন, ফ্রান্স সহ উন্নত রাষ্ট্রের স্পোর্টস এবং সায়েন্সের মেলবন্ধনে যে ফলাফল এবং সাফল্য তারা অর্জন করেছে তা দেশের মাটিতে নিশ্চিত করাই হবে বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের অন্যতম লক্ষ্য। বাংলাদেশ স্পোর্টস ইনস্টিটিউটের মিশন ও ভিশন বাস্তবায়নের ক্ষেত্রে সম্ভাব্য অন্তর্ভুক্তিযোগ্য সেবাসমূহের মধ্যে রয়েছে খেলোয়াড় ও অ্যাথলিটদের পারফরমেন্স উন্নয়নে sports biomechanics unit, sports psychology unit, performance nutrition unit, sports leadership unit সহ performance innovation unit. High intensity গেমের ক্ষেত্রে ব্যক্তিগত পারফরমেন্স ও টিম পারফরমেন্স উন্নয়নে sports performance data unit, sports medicine unit, high performance care unit. Operational services আওতায় থাকবে physical conditioning unit, sports physiotherapy unit এবং টিস্যু থেরাপি ইউনিট। আন্তঃসংস্থা নেটওয়ার্ক ও কোলাবোরেশনে প্রাধান্য পাচ্ছে স্পোর্টসের জন্য জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পাবলিক প্রাইভেট একাডেমিয়া নেটওয়ার্ক স্থাপন।
সরকার পতনের পর দেশের ক্রীড়াঙ্গনও আলোচনার কেন্দ্রে রয়েছে। দেশের ক্রীড়াঙ্গনেও বছরের পর বছর জমে থাকা অনিয়ম নিয়ে কথা উঠেছে। ক্রীড়াঙ্গনের সব ক্ষেত্র মেরামতের আন্দোলন শুরু হয়েছে। জেলা ক্রীড়া সংস্থা থেকে শুরু করে Bafufe, cricket board, hockey federation, shooting federation, বাংলাদেশ অলিম্পিক অ্যাসোসিয়েশনের মতো জায়গাগুলোতেও অনিয়ম রয়েছে, সব ক্ষেত্র মেরামতের দাবি উঠেছে। এরই মাঝে স্পোর্টস অ্যান্ড মিনিস্ট্রি থেকে দেওয়া এমন দারুণ কিছু আশা ক্রীড়াপ্রেমীদের কাছে খেলাধুলাকে আরও এক ধাপ এগিয়ে নিয়ে যাওয়া। যদি সবকিছু ঠিকঠাক থাকে, আশা বাস্তবায়নে যদি কাজে লেগে পড়ে, তবে ক্রীড়াঙ্গন বদলে যাবে, জঞ্জাল মুক্ত হবে বাংলাদেশের খেলাধুলা।